না, ডাকসু নিয়ে ষড়যন্ত্র, নিপীড়কের ঠিকানা, ধর্ষকের ঠিকানা, উগ্রবাদীর ঠিকানা, মৌলবাদীর ঠিকানা। এসো ভাই, এসো বোন, গড়ে তুলি আন্দোলন। আমার বোনের সম্মান নষ্ট হতে দেব না, নষ্ট হতে দেব। উগ্রবাদীর বিরুদ্ধে আলী হোসেনের ঠিকানা, নিপীড়কের ঠিকানা এই ক্যাম্পাসে হবে না। এসো ভাই, এসো বোন, গড়ে তুলি আন্দোলন।
ঘটনাই হলো এই নির্বাচন থেকে, ডাকসু নির্বাচন থেকে শিক্ষার্থীরা যেন আগ্রহ হারায়, সেই ঘটনার কিন্তু একটি প্লট। এবং সর্বশেষ তারা যখন এই চারটি ঘটনার পর দেখলো বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং নারী শিক্ষার্থীদেরকে এত ভীত সন্ত্রস্ত করেও তাদের চোখে মুখে এখনো এই নির্বাচনের উৎসব আমেজ বইছে, ঠিক তখনই কিন্তু ইসলাম নামধারী একটি ইসলামের নাম লাগিয়ে একটি ছাত্র সংগঠনের এক কর্মী সর্বশেষ তাদের ট্রাম্প কার্ডটি খেললেন। কিন্তু আমার বিশ্বাস, ঢাকা বিশ্ববিদ্যালয়ের নারী শিক্ষার্থীরা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রকৃত শিক্ষার্থীরা এই দুষ্কৃতিকা।